হেডলাইনস ত্রিপুরা শারদীয় দুর্গা উৎসবকে কেন্দ্র করে বর্তমানে রাজ্যের কৃষ্টি সংস্কৃতির পাশাপাশি আর্থিক বিকাশ ঘটেছে। রাজ্য সরকার রাজ্যের সর্বাঙ্গীন উন্নয়নের দিকে নজর দিয়ে এগিয়ে যাচ্ছে। রবিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনালের উদ্যোগে শারদ সম্মান প্রদান অনুষ্ঠানে উদ্বোধক ও প্রধান অতিথির ভাষণে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা এই কথা বলেন। রবিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনালের উদ্যোগে শারদ সম্মান প্রদান অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, রাজ্য সরকার শান্তি সম্প্রীতির বন্ধনকে আরও শক্তিশালী করে রাজ্যকে উন্নয়নের উচ্চ শিখরে নিয়ে যেতে চায়। বিভিন্ন সংবাদ পরিবেশনের ক্ষেত্রে মিডিয়াগুলির নিজেদের মধ্যে একটা সুন্দর প্রতিযোগিতা থাকা দরকার। সবাইকে এআই প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে আরও দক্ষ হতে হবে। এআই ব্যবহারের ক্ষেত্রে তার বিভিন্ন নেগেটিভগুলি সম্পর্কে সতর্ক থাকতে হবে। মনে রাখতে হবে, প্রতিটি কাজের ক্ষেত্রেই পরিশ্রমের কোনো বিকল্প নেই। প্রত্যেককে যার যার নিজেদের ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধির মধ্য দিয়ে নিজেদেরকে সঠিকভাবে প্রস্তুত করতে হবে। তিনি বলেন, রাজ্যের ক্লাব ও বিভিন্ন সামাজিক সংস্থাগুলি জনসেবামূলক কাজের পাশাপাশি বিভিন্ন সামাজিক বিধি সম্পর্কে সচেতনতা বাড়াতে এগিয়ে এসেছে, যা অতীতে দেখা যেত না। তবে মিডিয়ায় খবর প্রকাশের ক্ষেত্রে আরও সচেতন হবার দরকার। তিনি বলেন, সরকার বিভিন্ন ক্লাব ও সংস্থাগুলির প্রতিনিধিদের সাথে কথা বলে তাদের সমস্যা সমাধানের চেষ্টা করছে। দুর্গাপূজার পাশাপাশি কার্নিভাল অনুষ্ঠান রাজ্যব্যাপী উৎসবে পরিণত হয়েছে। অতীতে আগরতলার দশমী ঘাটে অব্যবস্থা ছিল, আজ দশমী ঘাটে সরকারিভাবে অত্যাধুনিক নানা ব্যবস্থা করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, দেশের নীতি আয়োগ রাজ্যের উন্নয়নের অগ্রগতি নিরিখে ত্রিপুরাকে ফ্রন্ট রানার টেস্ট হিসেবে ঘোষণা করেছে। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার সঠিক পথের মাধ্যমে রাজ্যকে পরিচালিত করে উন্নয়নের উচ্চ শিখরে নিয়ে যেতে বদ্ধপরিকর।
ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, আইএএস অফিসার আছে, সব আছে, পাশ করে নিল, এর অর্থ এই না সে সব জানতা। প্রতিদিন প্রতিনিয়ত তার যে ট্রেনিং, সেই ট্রেনিং কিন্তু ইম্পর্টেন্ট। কারণ আজকের দিনে যে বই সেটা কিন্তু আজকে এটা অবসোলেট হয়ে গেছে। এখন নতুন করে যদি আমি নিজেকে তৈরি না করি তাহলে কিন্তু আমি পিছিয়ে যাব। আমি জ্ঞান দিচ্ছি না কিন্তু, don't take it otherwise. আমি বলছি যেহেতু you told me that every time I give some suggestion, I thought that I, why not I should give some suggestion, at least I got this opportunity. তো আমি তার সদ্ব্যবহার করছি। আমি আজকে আমাদের ত্রিপুরা সরকার দু হাজার আঠারোর আগেও আমি দেখেছি হেডলাইন্স ত্রিপুরাকে, ওনারা বলছেন যে কি চড়াই উতারের পরে সে আজকে এই জায়গায় এসছে। দু হাজার বারোর থেকে যাত্রা শুরু, আজকে এই জায়গায় এসছে। এমনিতে হয় না সব মানুষের জীবনে।
এখন আমি যদি বলি আমি আজকে হঠাৎ করে এই জায়গায় চলে এসেছি, এরকম না। এখানে যারা অ্যাডভোকেটরা আছেন বা যে যে জায়গায় একটা বিশেষ পজিশনে আছেন, এমনিতে হয় না, অনেক পরিশ্রমের পরে। এবং এইভাবেই যে আমাদের the show must go on জীবনে, সেটা কিন্তু চলতেই থাকবে।
সম্মানিত অতিথি হিসেবে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, সরকার উন্নয়ন কর্মযজ্ঞের মধ্য দিয়ে রাজ্যকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরায় পরিণত করতে চায়। উন্নয়নের স্বার্থে রাজ্যের প্রতিটি মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে রাজ্যের কৃষি ও বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলার পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, দৈনিক সংবাদের বার্তা সম্পাদক সঞ্জয় পাল, বিশিষ্ট আইনজীবী পীযূষ কান্তি বিশ্বাস প্রমুখ। তাছাড়া ভাষণ রাখেন বন্ধন ব্যাংকের চেয়ারম্যান চন্দ্রশেখর ঘোষ, বিবেকনগর রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী শুভকানন্দজি। স্বাগত ভাষণ রাখেন হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনালের কর্ণধার প্রণব সরকার। ধন্যবাদ সূচক ভাষণ রাখেন হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনালের কলকাতা শাখার প্রধান ঋত্বিক মুখার্জি। শারদ সম্মান অনুষ্ঠানে রাজ্য ও কলকাতা থেকে আগত শিল্পী শোভন গাঙ্গুলি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন, যা দর্শকদের মন কাড়তে সক্ষম হয়। রাজ্য ও রাজ্যের বাইরে সহ মোট বাহান্নটি ক্লাব ও সামাজিক সংস্থাকে শারদ সম্মান প্রদান করা হয়। Bureau report, headlines Tripura national.